বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাযী আনশাআকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসার وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনি হোল ম্যানকাইন্ডকে বলে দিন যে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদের শোনার জন্য কান দিয়েছেন, দেখার জন্য চোখ দিয়েছেন, চিন্তা গবেষণা করার জন্য তোমাদের অন্তঃকরণ সমূহ দান করেছেন। অথচ তোমরা খুব অল্প মানুষই আল্লাহর এই মহা নিয়ামত পাওয়ার পরে তোমরা কৃতজ্ঞতা পোষণ পোষণ করো, এই সংখ্যাটা আসলে খুবই কম। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর সূরা আন-নাহল এর সেভেন্টি এইট নম্বর আয়াতের ভিতরে একই প্রসঙ্গে কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যান ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মায়ের পেট থেকে তোমাদেরকে বের করে এনেছেন এমন অবস্থায় যখন মায়ের পেট থেকে তুমি এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলে তখন তোমার কোনো ভাষা ছিল না, তুমি কিছুই জানতে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন,
লা তা'লামুনা শাইয়্যান ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা।
আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন,
ওয়াল আফইদাতা লাআল্লাকুম
তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও বলছেন যে মায়ের পেট থেকে যখন তোমরা এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলে তখন তোমরা কেউ কিছু জানতে না, ট্যা ট্যা করে কান্না ছাড়া তোমাদের আর কোনো ভাষা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সেখানেও তিনটা পয়েন্টের কথা বলছে। আমি এই নিস্তব্ধতা ভেদ করে, এই কোনো ভাষাহীন একটি জায়গা ভেদ করে নিয়ে এসে আমি তোমাদেরকে তিনটা জিনিস দান করেছি। কি দান করেছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
وَجَعَلَ لَكُمُ السَّمْعَ وَالْأَبْصَارَ,
তোমাদের আমি শ্রবণ শক্তি দান করলাম, দেখার জন্য ভিশনিং পাওয়ার তোমাদেরকে আমি দান করলাম, এবং রিসার্চ করার জন্য, চিন্তা ফিকির করার জন্য ওই ধরনের মগজ, ওই ধরনের মেধা, ওই ধরনের জ্ঞান আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দান করলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আদ-দাহরের ভিতরে উনত্রিশতম পারা ছিয়াত্তর নম্বর সূরা আদ-দাহরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আবার একই কথা ঘোষণা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা।
এই অন্তহীন পৃথিবীর ভিতরে, মহাকালের ভিতরে যে কোটি কোটি বছর অতিবাহিত হয়ে গেল, এই কোটি কোটি বছর অতিবাহিত হয়ে যাওয়ার ভিতরে এমন একটি সময় অতিবাহিত হয়ে গেছে যেই সময় তুমি এই পৃথিবীর কোনো আলোচিত বিষয় ছিলে না। সেখান থেকে মায়ের গর্ভে নিয়ে আসলাম, মেয়ে এবং পুরুষের শুক্রাণু ডিম্বাণুকে একত্রিত করে সংমিশ্রিত বীর্যপিণ্ড দিয়ে তোমাকে পরিপূর্ণ একটি বাচ্চা করে পৃথিবীতে নিয়ে আসলাম।
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা।
সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানেও কি সুন্দর করে বলছেন যে এই নিস্তব্ধতা ভেদ করে আমি তোমাকে শোনার একটি ক্ষমতা দিয়েছি, দেখার জন্য চোখের একটি পাওয়ার দিয়েছি। সুবহানাল্লাহ।
তাহলে আমরা কোরআনের এই তিনটা সূরার তিনটা জায়গা থেকে তিনটি শব্দ এখানে আমরা পেয়েছি। এই তিনটি শব্দকে কাজে লাগানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেধা দিয়েছেন। এই কারণে এই পৃথিবীর শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই তিনটা জিনিসের ভিতরে এক নম্বর হলো হিয়ারিং পাওয়ার। আমরা কেউ কোনো কথা বললে, এই যে আমি কথা বলছি, আপনাদের ভিতরে কথার প্রেক্ষাপটে আওয়াজ আসছে, কেউ আবেগে আপ্লুত হচ্ছেন, কেউ ইমোশন হচ্ছেন, কেউ বা এখান থেকে শিক্ষা গ্রহণ করছেন। শোনার এই পাওয়ার, এর সাথে হৃদয়টা দিয়েছেন, অন্তরটা দিয়েছেন, সেই অন্তরটা কাজ করছে এবং এখান থেকে জেনুইন জিনিসটাকে, বিষয়টাকে ফাইন্ড আউট করে নিজের কল্যাণের জন্য বের করে নেওয়ার জন্য যারা সতর্কবান মানুষ, তারা শিক্ষা গ্রহণ করে সে আলোকে আমল করে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আবার এই তিনটি পাওয়ারের ভিতরে এক নম্বর হলো সামা, হিয়ারিং পাওয়ার, শ্রবণ শক্তি, বাসার, ভিশনিং পাওয়ার, দৃষ্টি শক্তি, এরপরে আফইদা, ইন্টেলেকচুয়াল রিসার্চ, অ্যানালাইসিস করার ক্যাপাসিটি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দান করেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মানুষগুলো এই তিনটা জিনিস যারা কাজে লাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, প্রিয়বান বান্দার ভিতরে যারা তাদেরকে নাম লেখাতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এক প্রকার এক প্রকার পুরস্কার ঘোষণা করলেন। সেই পুরস্কারের নাম হলো জান্নাত। আর যারা এই তিনটা জিনিস কাজে না লাগিয়ে শয়তানের ওয়াসওয়াসাগুলোকে তাদের জীবন চলার পাথেয় হিসেবে গ্রহণ করলেন, ওদের জন্য যে পরিণাম হবে সেই পরিণামের নাম হলো জাহান্নাম। কোরআনুল কারীম সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটি কি সুন্দর করে এর সাথে করেই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন,
ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা।
আমি তাদেরকে একটি চিন্তা করার মতো, গবেষণা করার মতো, অ্যানালাইসিস করার মতো হৃদয় দিয়েছিলাম। এই হৃদয় দিয়ে দুনিয়ার সব জিনিস গবেষণা করে তারা খুঁজে পেল, কিন্তু যেই আল্লাহ তাদের এই নিয়ামতপূর্ণ হৃদয় দিলেন, সেই হৃদয় দিয়ে সে আল্লাহকে খুঁজে পাওয়ার চেষ্টা করে না।
লাহুম কুলুবান লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। তাদেরকে চোখ দিয়েছিলাম, এই চোখ দিয়ে তারা দুনিয়ার সব জিনিস দেখতে পেরেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি নৈপুণ্যতা দেখে সেটা স্টাডি করে রিসার্চ করে তার রবকে খুঁজে পাওয়ার চেষ্টা সে করে নাই। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। এই দুইটা জিনিসকে অ্যাডজাস্ট করে শুনে আবার তার মন মতো করে বলার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কান দিয়েছিলাম, এই কান দিয়ে দুনিয়ার সব সুরেলা জিনিস শুনলো, সকল মন্দ কথাগুলো সে মাথায় রিজার্ভ রিজার্ভ করলো, সেই আলোকে আমল করে চললো, কিন্তু ভালো পথ সে খুঁজে পেল না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। জিন এবং মানুষের ভিতরের বিরাট একটি সংখ্যক তারা তাদের কর্মের কারণে জাহান্নামের উপযোগী হয়ে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের যে ভয়াবহতা, এই ভয়াবহতার হাজার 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 কোটি ভাগের এক ভাগ যদি এই পৃথিবীতে ছেড়ে দেওয়া হয়, তাহলে গোটা পৃথিবী মুহূর্তেই ভস্ম হয়ে চলে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামের ভয়াবহতা থেকে এ প্রজন্ম তথা আমাদেরকে হেফাজত করে মুমিনের দলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে এই আলোচনা, এই চারটি আয়াত থেকে আমরা যে জিনিসটা পাইলাম, কোরআনের যে রিসার্চ করার জন্য, আমাদের এই দুনিয়াতে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়ার জন্য আমরা এখানে মৌলিক অর্থে তিনটি জিনিস পেয়েছি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার কারণেই we are intellectual animal. Man is intellectual animal. মানুষ হলো এই পৃথিবীর বুদ্ধিভিত্তিক প্রাণী। দেখেন, আমরা ছোট্ট ছোট্ট মানুষ দেখি বিশাল বড় হাতির মাথার উপর উঠে একটি লোহার ডান্ডা দিয়ে, লোহার যে হাতুড়ি থাকে অথবা লাঠি থাকে, সেটি দিয়ে তার মাথার উপরে ঠক ঠক করে বেড়াইতে পিটাইতে থাকে এবং পা দিয়ে লাথি দিয়ে বলতে থাকে এদিকে যা, সে এদিকে যায়। তাকে আবার ইঙ্গিত করে বামের দিকে যা, বামের দিকে যায়। তাকে বসতে বলে সে বসে, শোয়াইতে বলে শোয়, উঠতে সামনের দিকে যাইতে বলে যায়। হাতি চিন্তা করে আর আল্লাহ রাব্বুল আলামিনকে সে মাথা নিচু করে দিয়ে সেজদা করে, ইয়া রাব্বুল আলামিন, তুমি যদি ওই ছোট্ট মানুষটিকে শ্রেষ্ঠ না বানিয়ে বানাইতা, তাহলে ওকে আমার যে নরম একটু সুর আছে ওইটা দিয়ে ধরে নিয়ে এসে শুধু পায়ের নিচে দিয়ে একটা চাপা দিলে একটি পুঁটি মাছ একটি পুঁটি মাছের পট করে আওয়াজ হইলে যেমনি ভাবে সে নিঃশেষ হয়ে যায়, তেমনি ভাবে এই আদমকে নিঃশেষ করে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার ছিল না। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এমনিভাবে আমাকে আপনাকে মর্যাদার আসনে বসিয়েছে।